বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে এসেছি। আমরা যদি এখনই সতর্কতা না হই তাহলে ভবিষ্যতে জার্মানিতে বাংলাদেশিদের আসার সুযোগ অনেক কমে যেতে পারে, কারণ আমরা নিজেরাই এই সুযোগগুলা নষ্ট করছি। আজকের এই ভিডিওতে আমরা আবেগ না, ফ্যাক্ট, বাস্তব উদাহরণ আর কিছু লজিক দিয়ে বোঝার চেষ্টা করব সমস্যা কোথায়, কারা দায়ী আর কিভাবে এখনও পরিস্থিতি বাঁচানো সম্ভব। তো প্রথমে আমরা জানি যে জার্মানিতে সুযোগ কোথা থেকে এলো, জার্মানিতে যে আমরা আমাদের স্টুডেন্টরা আসছে এত সুযোগটা কিভাবে তৈরি হলো। সেটা হচ্ছে যে এসএসসি বা এইচএসসির পরে জার্মানিতে আসার সবচেয়ে সহজ ও বৈধ পথগুলো হলো Ausbildung, BFD বা এফএসইয়ট ভলেন্টিয়ার, কিছু কিছু ক্ষেত্রে ফ্লেগে, নার্সিং সেক্টর যেগুলো বাংলাদেশ থেকে অনেকে আসছে, এবং অন্যান্য Ausbildung-এ। এই প্রোগ্রামগুলোতে জার্মান কোম্পানিগুলো কি করে জানেন? আপনার জন্য কাগজপত্র তৈরি করে, ভিসার জন্য কাগজপত্র রেডি করে দেয় এবং আপনার ভাষা কম জানা থাকলেও তারা আপনাকে সুযোগ দেয়, কারণ তাদের বিশ্বাস এই মানুষটা কাজ শিখবে, কাজ করবে এবং তাদের সাথে থাকবে। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যা শুরু হয় কখন জানেন? জার্মানিতে পৌঁছানোর পর। চলুন বাস্তবতাটা জেনে আসি। সবচেয়ে বড় সমস্যা হলো অনেকেই খুব দ্রুত কোম্পানি বা Ausbildung পরিবর্তন করতে চায় আসার পরে। এছাড়া অনেকে বলে আমি দাঁড়িয়ে কাজ করতে পারবো না, অনেকে অকারণে অসুস্থতার অজুহাত দেয়, অনেকে আবার হাই পেড Ausbildung খোঁজা শুরু করে। তো এখান থেকেই প্রশ্ন আসে যে কোম্পানিগুলো কি দেখে জানেন? কোম্পানিগুলো চিন্তা করে আমরা বাংলাদেশ থেকে কর্মী আনলাম, কিন্তু সে আমাদের ব্যবহার করে অন্য জায়গায় চলে গেল, একটা মাঝামাঝি রেখে, যেখানে সেই Ausbildung-এর জন্য তাকে জায়গা দিয়েছিল, তাদেরকে আবার নতুন করে কাউকে খুঁজতে হয়। ফলাফল কি হতে পারে? কোম্পানি সিদ্ধান্ত নিতে পারে যে বাংলাদেশ থেকে তারা আর কোনো Ausbildung নেবে না, কারণ তারা ট্রাস্টওয়ার্দি নয়। তাহলে কি করা যেতে পারে? আপনি কিছু বাস্তব উদাহরণ দেখে আসি, আমরা কিছু রিয়ালিটি চেক করি। চলুন দেখুন একটি রিয়েল কেস আপনাদেরকে বলি যে রিসেন্টলি অনেক বাংলাদেশি ক্যান্ডিডেট সফলভাবে জার্মানিতে Ausbildung নিয়ে এসেছিল বা এসেছে। শুনতে অনেক ভালো লাগছে যে বাংলাদেশে এত সাকসেসফুলি Ausbildung নিয়ে এসেছে, কিন্তু বাস্তবতা হলো এদের মধ্যে অনেকেই ইতিমধ্যে কোম্পানি পরিবর্তন করেছে এবং অনেকে ঝামেলা করে ওই কোম্পানি থেকে অন্য কোম্পানিতে চলে গেছে। এই কারণে কোম্পানিগুলো অনেক বিরক্ত, ভবিষ্যতে হয়তো তারা আর কোনো বাঙালিকে এই কারণে নাও নিতে পারে। এর মানে কি জানেন? ওই এক কোম্পানিতে এবছর হয়তো আরও দশ পনেরো জন বাংলাদেশি আসতে পারত, কিন্তু সেই জায়গাটা ধীরে ধীরে এখন বন্ধ হয়ে যেতে পারে। একজনের খারাপ সিদ্ধান্তে বা একজনের ভুল সিদ্ধান্তে পনেরো জনের স্বপ্ন শেষ হয়ে যেতে পারে। তাহলে বন্ধুরা বলতে পারেন Ausbildung change করা কি ভুল?
এখানে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, আমি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমত হচ্ছে যে Ausbildung বা কাজ পরিবর্তন করা কোনো অপরাধ নয়। কেউ যদি কোম্পানির সাথে মানিয়ে নিতে না পারে, সেক্ষেত্রে সে কোম্পানির সাথে কথা বলতে পারে এবং সেটা সমাধান করার চেষ্টা করতে পারে। কিন্তু প্রশ্ন হলো, আপনি যদি শুরু থেকেই প্ল্যান করে আসেন যে আপনি কোম্পানিতে ঢুকেই আপনি অন্য একটা কোম্পানি বা অন্য একটা Ausbildung-এ চলে যাবেন, তাহলে আপনি কি জানেন ওই কোম্পানিটা আপনাকে বিশ্বাস করে আপনাকে কন্ট্রাক্ট দিল, কিন্তু আপনি এসে তাদের সাথে কি করলেন? এটা একটা নৈতিকতা প্রশ্ন যেটা আপনাকে নিজেকেই করতে হবে। আপনার পছন্দ না হওয়ার কারণে আরেকজনের ভবিষ্যৎ কেন নষ্ট হবে, এটা আপনাকে অবশ্যই জবাবদিহিতা করতে হবে। তাহলে এটা সমাধান কি বন্ধুরা? সমাধান খুব কঠিন কিছু না। অন্তত আপনি একটা বছর আপনি ওই কোম্পানিকে সময় দিবেন, তাদের কাজ শিখুন, তাদের নিয়ম মানুন, ভালো ব্যবহার করুন এবং আপনি কোম্পানির সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করুন। সমস্যা হলে ঝামেলা না করে তাদের সাথে কথা বলুন, তাদেরকে আপনার প্রবলেমগুলো বলুন। জার্মানিতে সব সমস্যার আইনি ও সুন্দর সমাধান আছে। চিৎকার নয়, আলোচনার মাধ্যমে আপনি কোম্পানির সাথে জিনিসগুলো কম্প্রোমাইজ করতে পারেন। বাংলাদেশ থেকে ভুল মানসিকতা নিয়ে আসবেন না যে আমি একটা ছোটোখাটো কোম্পানিতে ঢুকে আমি অন্য একটা কোম্পানিতে চলে যাব, অথবা আমি আইন জানি, আমি যা খুশি তাই করতে পারবো। এই অ্যাটিটিউডটা আপনি করবেন না। এটা আপনার জন্য ক্ষতিকর যেমন, তেমনি পুরা দেশের জন্য একটা ক্ষতিকর, বা ভবিষ্যতে যারা Ausbildung নিয়ে আসবে তাদের জন্য একটা নেগেটিভ ইম্প্যাক্ট আপনি তৈরি করছেন। তাহলে আমরা যদি বিগ পিকচার দেখি, এটা কি কি হচ্ছে, এটা আপনি একা না, আপনার পিছনে শত শত মানুষ ভাষা শিখছে, তারা টাকা খরচ করছে, তারা টাইম ইনভেস্ট করছে, তারা স্বপ্ন দেখছে। আপনার একটা মাত্র ভুল সিদ্ধান্তে সেই স্বপ্নগুলা ভেঙে যেতে পারে বা ওই কোম্পানিগুলো হয়তো ফিউচারে আর কোনো বাংলাদেশিকে নাও নিতে পারে। তো এটা কিন্তু এটা আমাদের জন্য একটা নেগেটিভ, এটা অবশ্যই আপনাকে মনে রাখতে পারে হবে, কারণ আপনি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছেন। জার্মানি কিন্তু আমাদের শত্রু না এবং কোম্পানিগুলোও কিন্তু আমাদের শত্রু না। আসল প্রশ্ন, আমরা কি নিজেরাই নিজেদের সবচেয়ে বড় শত্রু হয়ে যাচ্ছি? এটা আপনাকে অবশ্যই বুঝতে হবে। আপনি যদি চান বাংলাদেশিরা জার্মানিতে সম্মান পাক, সুযোগ বাড়ুক এবং সুযোগ কমে না যাক, তাহলে দায়িত্বশীল হওয়া একমাত্র রাস্তা এবং এই দায়িত্বশীলতা আপনাকেই দেখাতে হবে। বন্ধুরা, আমি দীর্ঘ বছর দেশের বাইরে এসেছি। আমার মতো অনেক বাংলাদেশি যারা দেশের বাইরে এসেছে, তারা আমরা সবাই চেষ্টা করি যে যেন বাংলাদেশের সুনাম কোথাও নষ্ট না হয়, যেন আমাদের কাজ দেখে, আমাদের ব্যবহার দেখে, আমাদের আচার আচার আচরণে তারা যেন মনে করে বাংলাদেশিরা ভালো, বাংলাদেশ একটা ভালো দেশ যেখানে মানুষগুলো অনেক ভালো এবং মানুষগুলোর মধ্যে একটা ট্রাস্ট আছে। সেই জায়গাটা আমরা সবসময় রাখার চেষ্টা করি, নিজের দেশের সম্মান রক্ষা করার চেষ্টা করি এবং নিজের সম্মানটা রক্ষা করার চেষ্টা করি। আপনারা যারা এই এখন Ausbildung বা বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে জার্মানিতে আসছেন বা আসার চেষ্টা করছেন, এই বিষয়গুলো আগে এত সহজ ছিল না, এখন অনেকটাই সহজ হয়েছে। যেহেতু জার্মানিতে লেবার সেক্টরে অনেক কমতি রয়েছে, বিভিন্ন সেক্টরে জার্মানিতে লোক দরকার, যে কারণে আজ আমরা বিদেশিরা বা বাংলাদেশিরাও সুযোগ পাচ্ছে। এসএসসি বা এইচএসসি পাশ করে একটা এরকম উন্নত একটা দেশে আসা কিন্তু একটা অনেক বড় ব্যাপার।
তো এই সুযোগগুলা আপনারা খুব সিরিয়াসলি নেবেন, এগুলোকে খুব লাইটলি নেবেন না। এবং আপনারা যদি বাংলাদেশ থেকে আপনার ড্রিম Ausbildung পেতে একটু সময়ও লাগে, তারপরও আপনি অপেক্ষা করবেন। আর যদি আপনি নিজের ড্রিম Ausbildung নাও পেয়ে যান, অন্য একটা Ausbildung পেয়ে আপনি চলে আসেন, অবশ্যই সেই Ausbildungটা আপনি শেষ করার চেষ্টা করবেন, অথবা অ্যাটলিস্ট একটা বছর ওইখানে আপনি ট্রাই করবেন। তাহলে কোম্পানিটাও বুঝতে পারবে যে না, আপনি চেষ্টা করেছেন, হয়তো আপনি ওইখানে ভালো করতে পারছেন না, সেই কারণে হয়তো আপনি চলে গেলে তখন তারা হয়তো পরের বছরে নতুন কোনো Ausbilderকে নিয়ে নিতে পারবে। কিন্তু আপনি যদি মাঝামাঝি এসে তিন মাস ছয় মাসের মধ্যে যদি ছেড়ে চলে যান, এটা একটা নেগেটিভ ইম্প্যাক্ট এবং কোম্পানি এটা ভাববে যে আপনি তাদেরকে ব্যবহার করে জাস্ট জার্মানিতে এসেছেন এবং আপনি অন্য কিছু করছেন। এই ইনফরমেশন বা এই ইম্প্যাক্টটা বা এরকম কোনো রকম অনুভূতি তাদেরকে দেওয়া যাবে না। তাহলেই কিন্তু পরবর্তী বছরে তারা যখন কোনো Ausbildung খুঁজবে, তখন কোনো বাংলাদেশি যদি সেখানে আবেদন করে, প্রথমেই তারা রিজেক্ট করে দেবে যে না, এরা ট্রাস্ট ওর্দি না। আর দ্বিতীয় যে ব্যাপারগুলো সেটা হচ্ছে আপনারা যদি কোনো ভলেন্টিয়ার ভিসাতে আসেন, এফএস ইয়ট বা বিএফটি অথবা ওপিআর ভিসাতেও আসেন, অবশ্যই আপনারা যেই সময়ের চুক্তিতে এসেছেন, ছয় মাস, এক বছর, আঠারো মাস, সেই চুক্তি অনুযায়ী আপনারা কাজগুলো শেষ করার চেষ্টা করবেন। আমি জানি যে আপনারা জার্মানিতে আসার পরে আরও অনেক সুযোগ তৈরি হবে, আপনার কাছে আরও অনেক সুযোগ আসবে, কিন্তু আপনি যে কমিটমেন্ট নিয়ে এসেছেন সেইটা পূরণ করার চেষ্টা করবেন। যদি তারপরে যদি মনে করেন যে আপনার কোনো ভালো কোনো অপরচুনিটি এসেছে, আপনি কোম্পানির সাথে ভালো মতো কথা বলে আপনার জিনিসগুলো যদি তাদেরকে বুঝান, তারা হয়তো আপনাকে সেটার জন্য না করবে না বা আপনাকে তারা হয়তো সুযোগটা তৈরি করে দিবে। কিন্তু অবশ্যই কোম্পানির সাথে প্রতারণা করে নেয় এবং কোম্পানিকে কোনো একটা কাজের মাঝামাঝি তাদেরকে ফেলে আপনার অন্য কোম্পানিতে চলে যাওয়া, এটা অবশ্যই অবশ্যই আপনারা করবেন না। আপনাদের কাছে অনুরোধ থাকলো, আমরা বাংলাদেশি হিসাবে যেন আমাদের মানটাকে, আমাদের দেশটাকে আরও উঁচুতে তুলে ধরতে পারি, আমরা আমাদের কাজকর্মের মাধ্যমে যেন জার্মান সমাজে আরও অনেক নিজেদেরকে ভালোভাবে প্রতিষ্ঠা করি, সেই চেষ্টা যেন আমরা করি। কাজেই আপনারা যে ভাইরা Ausbildung-এর জন্য আসার চেষ্টা করছেন বা অলরেডি চলে এসেছেন, তাদের কাছে আমার অনুরোধ থাকবে আপনারা এই বিষয়গুলো ভেবে দেখবেন এবং ভবিষ্যতের রাস্তাটা যেন আপনাদের কারণে বন্ধ না হয়ে যায়, সেই রিকোয়েস্ট আপনাদের কাছে আমার থাকলো। তো সবাই ভালো থাকবেন, আর আপনারা এই ভিডিওটা শেয়ার করুন এবং কমেন্টে লিখুন আপনি কি মনে করেন এটা সমাধান হিসাবে, কারণ এই বিষয়টা এখনই যদি আমরা আলোচনা না করি তাহলে কাল এটা হয়তো আরও সুযোগটা আরও খারাপ হয়ে যাবে। কাজে এখনই আপনারা বিষয়টা নিয়ে ভাবুন এবং এটা নিয়ে আমরা সিরিয়াস হই। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। Tschüss।